ঠিক এই কারণে আপনার ঘরের দেখাশোনার দায়িত্ব আপনি কাকে দিচ্ছেন সেই ব্যাপারে সতর্ক হন। আমার আজকের এই ভিডিওটা একটা সতর্কতামূলক ভিডিও, তাই সবার সাথে শেয়ার করবেন। আপনার স্ক্রিনে এখন যে সিসিটিভি ফুটেজটা দেখতে পাচ্ছেন, এটা ছিল এই মেয়েটার ফাইনাল মোমেন্ট, যাকে লাস্ট জীবিত অবস্থায় দেখা গিয়েছিল। সাশা স্যামুয়েলসেন নামে এই মেয়েটা জন্মগ্রহণ করেছিল আমেরিকার অরল্যান্ডোতে 1988-এ। সাশা দেখতে অনেক সুন্দর, স্মার্ট, হার্ড ওয়ার্কিং মেয়ে ছিল, যে রিয়েল এস্টেট এজেন্টের জন্য কাজ করত। এখনকার ঘটনাটা হচ্ছে 2015-এর, আর ওই সময় সাশার বয়স ছিল 27। যেহেতু ওই সময় সাশার একটা জব ছিল, তাই ওর ফ্যামিলি থেকে দূরে আরেকটা সিটিতে থাকতো, আর ও ওই সময় একটা অ্যাপার্টমেন্টে থাকতো। সাশা ওই সময় যেরকম অ্যাপার্টমেন্টে ছিল, ওটা অনেক মডার্ন অ্যাপার্টমেন্ট ছিল, যেখানে সবসময় সিসিটিভি দিয়ে মনিটর করা হতো, ডোরের মধ্যে কি কোড ছিল, ইভেন ওই অ্যাপার্টমেন্টের জন্য কয়েকজন সিকিউরিটি গার্ডও ছিল। 2015-এর 17th of October, যেদিন সন্ধ্যায় সাশার ওর কিছু ফ্রেন্ডের সাথে প্ল্যান ছিল, তো সেদিন সাশা বাসায় আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। আর ওই সময় সাশার আরেকটা প্ল্যান ছিল যে নেক্সট মর্নিং এ সে তার আরেকজন ফ্রেন্ড অ্যান্টনির সাথে গিয়ে বাইরে ব্রেকফাস্ট করবে। যখন নেক্সট মর্নিং আসলো আর সাশা ওর টাইম অনুযায়ী ওই ফ্রেন্ডের সাথে বাইরে যায়নি, তখন অ্যান্টনি একটু চিন্তা করছিল যে কোথায় আছে সাশা, ও যদি না আসতে পারে, ও আমাকে মেসেজ করেনি, ফোন কল করেনি। এই সময় অ্যান্টনি সাশাকে অনেকবার ফোন কল করেছিল, মেসেজ করেছিল, বাট সাশা ওর ফোন উঠায়নি। আর অ্যান্টনি এটাও নোটিস করলো যে কয়েক ঘন্টার জন্য সাশাকে সোশ্যাল মিডিয়ার কোথাও দেখাও যাচ্ছে না। ওই সময় সাশার ওই ফ্রেন্ড অ্যান্টনি সাশার আরেকজন ফ্রেন্ডের বাসায় গেল আর ওকে পুরো সিচুয়েশনটা বলল। এরপর আরেকজন ফ্রেন্ড আর অ্যান্টনি মিলে সাশার অ্যাপার্টমেন্টে এসে অনেকবার নক করছিল। অনেকবার নক করার পরেও সাশা তার দরজা খুলেনি। এই সময়ে ওরা অনেক কনসার্ন হয়ে গিয়েছিল, যার কারণে ওরা সাথে সাথে পুলিশকে ইনফর্ম করে। তো এরপরে ওই জায়গায় তাড়াতাড়ি পুলিশ আসে। পুলিশও অনেকবার দরজা নক করার পর না খোলার কারণে ওরা দরজা ভেঙে ঢুকতে বাধ্য হয়। যখনই সাশার অ্যাপার্টমেন্টের দরজাটা ভেঙে ফেলেছিল, তখনই সাথে সাথে ওই জায়গায় যারা ছিল সবাই অনেক স্ট্রং ব্লিচের গন্ধ পাচ্ছিল। আর পুলিশ সাশার অ্যাপার্টমেন্টে ঢুকার পরে একটা হরিফিক সিন দেখে, যেখানে সবাই শকড হয়ে গিয়েছিল। পুলিশ যখন সাশার বেডরুমে যায়, দেখে সাশা মৃত, আর ওর বেডের উপরে আর যেখানে দেখা যাচ্ছে সাশাকে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়িয়ে রাখা হয়েছিল। ওই সময়ে সাশার গায়ে যে কাপড় চোপড় গুলো ছিল, দেখা গিয়েছে সেগুলো ছেঁড়া অবস্থায় ছিল। যেহেতু ওই সময়ে পুলিশ বুঝে গিয়েছে এটা একটা মার্ডার কেস, ওরা সাশার বডি অটোপসির জন্য নিয়ে গিয়েছে। আর অটোপসি থেকে দেখা গিয়েছে সাশাকে কেউ গলা টিপে মেরে ফেলেছিল। এখন সাশার অ্যাপার্টমেন্টটা হচ্ছে একটা ক্রাইম সিন, যার কারণে পুলিশ সাশার অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা জিনিস খুব ভালো করে ইনভেস্টিগেট করছিল। আর ওই সময়ে পুলিশ সাশার টয়লেট ইনভেস্টিগেট করে দেখতে পেয়েছে যে ওর টয়লেটের অবস্থা এমন ছিল যে মনে হচ্ছে এই টয়লেটটা কোনো একজন ছেলে ইউজ করেছে। আর সাশার টয়লেট সিট থেকে পুলিশ একটা ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে যেটা সাশার সাথে ম্যাচ হয় না, আর সাশার বডিতেও ওরা একটা ছেলের ডিএনএ পেয়েছিল। এরপর পুলিশ সাথে সাথে ওই অ্যাপার্টমেন্টে যেই সিসিটিভি ফুটেজগুলো ছিল সেগুলো দেখতে চেয়েছিল, কিন্তু আনফরচুনেটলি ওই সিসিটিভি ফুটেজগুলো সাথে সাথে অ্যাভেলেবল ছিল না, যার কারণে ওই অ্যাপার্টমেন্টে যারা যারা আছে সবাইকে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছিল। তো ওই সময় পুলিশ ওই অ্যাপার্টমেন্টের যেই সিকিউরিটি গার্ড ছিল তাকে ইন্টারভিউ করেছিল, যার নাম ছিল স্টিভেন ডাক্সবারি। স্টিভেন থেকে পুলিশ জানতে পারে যে হ্যাঁ, স্টিভেন সেদিন রাতে সাশাকে বাহির থেকে ফিরে আসতে দেখেছিল, আর ওই সময় সাশার সাথে ছিল সাশার একজন ফ্রেন্ড, আর ওই বিল্ডিং এ থাকে আর একজন ছেলে। স্টিভেন থেকে পুলিশ এটা জেনে সাশার ওই ফ্রেন্ডকেও জিজ্ঞাসাবাদ করেছিল, সাথে ওই বিল্ডিং এ যে আরেকটা ছেলেকে দেখেছিল তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আর ওই বিল্ডিং এ যেই ছেলেটা থাকতো তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে সেও সাশাকে সেদিন রাতে দেখেছিল, কিন্তু তার কাছে মনে হয়েছে সাশাকে একটু ড্রাঙ্ক মনে হচ্ছে। এরপর পুলিশ ওই বিল্ডিং এর আরো কয়েকজন মানুষকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারে যে ঠিকই সাশাকে সেদিন রাতে একজন ফলো করছিল, যাকে সাশার আরেকজন নেইবার্স দেখেছিল, সেটা হচ্ছে ওই সিকিউরিটি গার্ড স্টিভেন। ওই নেইবার সাশাকে যখন দেখেছিল তখন শুধুমাত্র ওই সিকিউরিটি গার্ডের সাথেই দেখেছিল, যেখানে সাশা ওর অ্যাপার্টমেন্টে যাচ্ছে আর সিকিউরিটি গার্ড ওর পিছনে পিছনে ওকে ফলো করছিল। আর এর মধ্যে পুলিশ ওই বিল্ডিং এর সিসিটিভি ফুটেজও দেখতে পেরেছিল, যেখানে পুলিশ দেখেছে শুধুমাত্র স্টিভেনই সাশাকে ফলো করছিল। আর পুলিশ তখনই বুঝে গিয়েছে স্টিভেন ওদেরকে প্রথমে যেই কথা বলেছিল সেই কথার সাথে এই সিসিটিভি ফুটেজের কোনো মিল পাওয়া যাচ্ছে না। পুলিশ সিসিটিভি থেকে আরো এটা দেখেছিল যেদিন লাস্ট টাইম সাশাকে দেখা গিয়েছে তারপরের কয়েক ঘন্টা স্টিভেনকে সিসিটিভির কোথাও দেখা যাচ্ছে না, আর ওই সময়টা ছিল 90 মিনিটস। তার মানে কি এটা ছিল যে 90 মিনিটস এর জন্য স্টিভেন ঠিকই সাশার অ্যাপার্টমেন্টে ছিল, যার কারণে ওকে সিসিটিভির কোথাও দেখা যায়নি। আর এর পরের দিন মর্নিং এ সিসিটিভি থেকে দেখা যাচ্ছে স্টিভেন সাশার গাড়ি থেকে একটা রাবিশ ব্যাগ বের করছে, যেটা স্টিভেনের জব না। এর মধ্যে পুলিশ এটাও জানতে পেরেছিল সাশার টয়লেটে যে ফিঙ্গারপ্রিন্ট ছিল সেটা স্টিভেনের সাথে ম্যাচ হয়, আর সাশার গায়ে যে ডিএনএ পাওয়া গিয়েছে সেটাও স্টিভেনের সাথে ম্যাচ হয়। তো একটা পর্যায়ে স্টিভেন পুলিশের কাছে স্বীকার করতে বাধ্য হয় যে সে সাশাকে মেরেছিল। সাশাকে সেই সময় স্টিভেন ভালনারেবল অবস্থায় পেয়েছিল, যেহেতু সাশা একটু ড্রাঙ্ক ছিল, যার কারণে ও সাশাকে চুপি চুপি ফলো করেছিল। আর সাশা যখন ওর দরজা খুলে ওর অ্যাপার্টমেন্টে ঢুকেছিল, স্টিভেন জোরে সাশার দরজা ধাক্কা দিয়ে খুলে ঢুকে লাগিয়ে দিয়েছিল। তো সাশাকে মেরে ফেলার জন্য স্টিভেনের যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে 2 life sentences in prison. এখানে যে মানুষটা ওই বিল্ডিং এর মানুষের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সেই মানুষটাই কারণ হয়েছিল একটা মেয়েকে মেরে ফেলতে। তাই আপনারা সবসময় আরো সতর্ক হবেন যে আপনার বাসা, আপনার নিজের নিরাপত্তার জন্য দায়িত্ব কাদেরকে দিচ্ছেন সেই মানুষগুলোর ব্যাপারে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram and TikTok পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।